নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Calcutta University B A Education Minor পেপারে সাজেশন দিচ্ছি Introduction and Philosophical Foundation of Education Minor one paper. আশা করছি এখান থেকে তোমরা সকল কোশ্চেন কমন পেয়ে যাবে। তবে শর্ট কোশ্চেন যে সাজেশন দিচ্ছি সেখান থেকে আসার চান্স প্রবল রয়েছে, তবে একটা ফাইনাল সাজেশন আমি দিতে পারি। এই যে সকল প্রশ্ন তোমাদের দিয়েছি মান পাঁচ, মান দশ এবং মান দুই, তার সমস্ত প্রশ্নের উত্তর তোমাদের দিয়ে দেওয়া হচ্ছে। লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, পিডিএফ পাসওয়ার্ড ভিডিওর মাঝে দেখিয়ে দেওয়া হবে। তো সাজেশনগুলো শুরু করা যাক। ইউনিট ওয়ান থেকে তোমরা পড়বে মান দশের জন্য শিক্ষার সংকীর্ণ ও ব্যাপক অর্থের মধ্যে পার্থক্য লেখো। মান পাঁচের জন্য পড়বে সংকীর্ণ অর্থে শিক্ষার ধারণা দাও। দুই নম্বর অধ্যায় থেকে পড়বে ইউনিট ওয়ানের মান দশের জন্য ডেলর কমিশনের মতো আধুনিক শিক্ষার লক্ষ্যগুলি আলোচনা করো। মান পাঁচের জন্য পড়বে ডেলর কমিশনের মতানুসারে শিক্ষার স্তম্ভগুলি সম্পর্কে আলোচনা করো। ডেলর কমিশনের মতে আধুনিক শিক্ষার স্তম্ভগুলি কি কি? এক্ষেত্রে কিন্তু এই দুটো প্রশ্ন সেম, এটা অথবা দিয়ে, ঠিক আছে। পরের অধ্যায় থেকে পড়বে তিন নম্বর অধ্যায় ইউনিট ওয়ান, বৌদ্ধ দর্শনের মূল বৈশিষ্ট্য এবং এর শিক্ষাগত তাৎপর্য আলোচনা করো। মান পাঁচের জন্য পড়বে সাংখ্য দর্শন অনুযায়ী তিনটি গুণের সংজ্ঞা দাও, সংক্ষিপ্ত ব্যাখ্যা দাও। বৌদ্ধ দর্শনে অষ্টাঙ্গিক যোগ বলতে কি বোঝো? বৌদ্ধ দর্শনের শিক্ষাগত তাৎপর্য কি? পরের অধ্যায় থেকে মান দশ প্রকৃতিবাদ শব্দের অর্থ কি, প্রকৃতিবাদের মৌলিক নীতিগুলি আলোচনা করো। মান পাঁচ প্রকৃতিবাদ বলতে কি বোঝো? প্রকৃতিবাদ অনুযায়ী শিক্ষার যে কোনো তিনটি লক্ষ্য লেখো। প্রয়োগবাদের মূলনীতি আলোচনা করো। ইউনিট দুই থেকে পড়বে প্রথম অধ্যায় ইউনিট দুইয়ের মান দশের জন্য শিক্ষার্থীর ওপর বংশগতি ও পরিবেশের প্রভাব। মান পাঁচের জন্য পড়বে শিশু শিক্ষায় বংশগতি ও পরিবেশের ভূমিকা সম্পর্কে লেখো। পরের অধ্যায় ইউনিট টু থেকে মান পাঁচের জন্যই দিচ্ছি একজন আদর্শ শিক্ষকের দায়িত্ব আলোচনা করো, সুশিক্ষকের যে কোনো পাঁচটি গুণাবলী আলোচনা করো। এই প্রশ্নটা গত বছর মান দশের জন্য এসে গেলেও এ বছর কিন্তু মান পাঁচের জন্য অতি গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। মান দশের জন্য পরের অধ্যায় থেকে পড়বে সহপাঠক্রমিক কার্যাবলীর ধারণা দাও, এর তাৎপর্যগুলি লেখো। মান পাঁচের জন্য পড়বে, এটা মান দশ দিলাম, মান পাঁচ হলো পাঠ্যক্রমের ধারণা দাও, সহপাঠক্রমিক কার্যাবলীর উদ্দেশ্য লেখো, আধুনিক পাঠ্যক্রমের পাঁচটি বৈশিষ্ট্য লেখো, বিভিন্ন প্রকার পাঠ্যক্রম আলোচনা করো। পরের অধ্যায় থেকে পড়বে মান দশের জন্য প্রথাগত, অপ্রথাগত ও প্রথা বহির্ভূত শিক্ষা ব্যবস্থা তুলনামূলক আলোচনা করো। মান পাঁচের জন্য পড়বে প্রথাগত ও প্রথা বহির্ভূত শিক্ষার পার্থক্য লেখো, প্রথাগত শিক্ষার বৈশিষ্ট্য লেখো। ইউনিট তিন থেকে পড়বে মান পাঁচের জন্য শিশুকেন্দ্রিক শিক্ষার মূল নীতিগুলি আলোচনা করো। পরেরটা অধ্যায় থেকে মান দশের জন্য শিশুকেন্দ্রিক শিক্ষা বলতে কি বোঝো, শিশুকেন্দ্রিক শিক্ষার বৈশিষ্ট্য আলোচনা করো। মান পাঁচ আধুনিক শিক্ষায় শিশুকেন্দ্রিকতার তাৎপর্য আলোচনা করো। পরের অধ্যায় থেকে মান দশের জন্য পড়বে খেলা ও কাজের মধ্যে যে কোনো পাঁচটি পার্থক্য লেখো এবং খেলাভিত্তিক শিক্ষার পাঁচটি বৈশিষ্ট্য লেখো। পাঁচ নম্বর প্রশ্ন খেলা ও কাজের মধ্যে পার্থক্য লেখো। এটা কিন্তু আগেরটার মতনই হচ্ছে অ্যান্সার। পরের অধ্যায় থেকে মান দশ, কিন্ডারগার্টেন এবং মন্টেসরি পদ্ধতির মধ্যে প্রভেদ আলোচনা করো। মন্টেসরি শিক্ষা ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এই পদ্ধতির অসুবিধাগুলি লেখো। মান পাঁচের জন্য পড়ে প্রজেক্ট পদ্ধতির চারটি গুণাবলী লেখো। কিন্ডারগার্টেন শিক্ষা পদ্ধতির যে কোনো পাঁচটি বৈশিষ্ট্য লেখো। খেলাভিত্তিক শিক্ষার বৈশিষ্ট্য লেখো। প্রজেক্ট পদ্ধতির বিভিন্ন স্তর ব্যক্ত করো। এবার আসি সকল অধ্যায়ের মান দুই একসাথে দিয়ে দিচ্ছি, মান দুইগুলো ভালো করে পড়বে। পিডিএফ পাসওয়ার্ড কিন্তু ভিডিওর মাঝে আমি দেখিয়ে দিয়েছি, সেটা দিয়ে তোমরা ডাউনলোড করে নাও পিডিএফটা এবং প্রিন্ট আউট করো, এগুলো পড়তে থাকো তোমরা। এই হলো শর্ট কোশ্চেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন এগুলোই, এগুলো ভালো করে পড়বে, এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। দরকার পড়লে আমি একটা ফাইনাল শর্ট কোশ্চেনের সাজেশন আমি দিয়ে দেবো। এখন থেকেই পড়তে থাকো, অবশ্যই ভালো রেজাল্ট হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখে নাও এই শর্ট কোশ্চেনগুলো, দেখে নাও, এগুলো তোমাদের পড়তে হবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কোনো অন্য কোনো সাবজেক্টের সাজেশন নোটস লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।